আয়ুষের এই অবস্থার জন্য এবার ইন্দ্রাণী গাঙ্গুলিকে দোষারোপ করে রাজশেখর গাঙ্গুলি এবার ইন্দ্রাণীকে পুলিশের হাতে তুলে দেওয়ার মতন হুমকি দিল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি হসপিটালে ছুটে যাওয়া মাত্র আয়ুষের খোঁজ করতে থাকে, ঠিক সেই সময়ে রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে খবরদার ইন্দ্রাণী, তুমি কোনোভাবেই আমার ছেলের কাছে যাওয়ার চেষ্টা করবে না, কারণ আমি তোমাকে সেই অধিকারটা কোনোভাবেই দেবো না। কেন এসেছো তুমি এখানে বলো তো? আমাদের ছেলেটা মরে যাচ্ছে, মরে যেতে দাও, ওকে বাঁচিয়ে রেখে কী লাভ বলো তো? তাহলে তো তুমি হেরে যাবে। স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি যে কিনা আজ অব্দি কারো কাছে মাথা নত করেনি, যে কিনা কারো কাছে হার মানেনি, সে আজকে মাথা নত করে এখানে পাগলের মতন ছুটতে ছুটতে চলে এলো কিসের জন্য বলো তো? তোমার কি না আছে বলো তো ইন্দ্রাণী? তোমার বাড়ি গাড়ি সব কিছুই তো আছে, তাহলে শুধুমাত্র আমাদের ছেলের জন্য তো তোমার এতটা নিজেকে ভেঙে চুরে শেষ করে দিয়ে তো এখানে পাগলের মতন ছুটতে ছুটতে আসার কোনো প্রয়োজন নেই। কারণ তুমি তো খুব ভালো করে জানো যে তোমার মধ্যে থাকা অহংকার, গর্ব, এই সব কিছু দিয়েই তুমি পরিপূর্ণ, তোমার এর থেকে বেশি কিছু তো কোনো প্রয়োজন নেই। ঠিক সেই মুহূর্তেই ইন্দ্রাণী যখন বলতে থাকে যে দোহাই তোমার রাজ, আমাকে একবার অন্তত আয়ুষকে দেখতে, তো আমার দীর্ঘ বিশ্বাস আমি আয়ুষের কাছে গেলে ও আমার ডাকে সাড়া না দিয়ে কোনোভাবেই চুপ করে থাকতে পারবে না। ঠিক সেই মুহূর্তে রাজশেখর গাঙ্গুলি বলতে থাকে যে আর কত ডাকবে, কেনই বা আয়ুষ তোমার কথায় সাড়া দেবে? কারণ তুমি তো আয়ুষকে দিব্যি দিয়ে রেখেছো যে ও যাতে কোনো মতে ওর এই মুখ থেকে আর তোমাকে মা না বলে, তাহলে ওর মুখ থেকে মা ডাক শুনলে তুমি নিজের কানে আর সহ্য করতে পারবে বলো তো? তুমি তো রীতিমতো বিষ খেয়ে মরে যাওয়ার চেষ্টা করবে। জানো তো ইন্দ্রাণী, আমার এখন ইচ্ছে করছে আমার এই ছেলেকে যখনই আমি দেখি না তখনই আমার ইচ্ছে করে যে তোমাকে আমি পারলে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিই, কারণ আজকে আয়ুষের যে অবস্থা হয়েছে সেটার জন্য সম্পূর্ণরূপে তুমি দায়ী, তুমি, কারণ তুমি ওকে প্রতিনিয়ত ওকে মৃত্যুর পথকে বেছে নেওয়ার জন্য তুমি ওকে বাধ্য করেছো। তুমি যদি কাল রাতে এরকম করে ওকে অপমান অপদস্থ না করতে, নিজের কাছ থেকে এতটা দূরে সরিয়ে না দিতে, ওর কাছ থেকে তোমাকে মা বলার অধিকারটা না কেড়ে নিতে, তাহলে হয়তো বা আমাদের ছেলে আজকে সুস্থ সবলভাবে আমাদের বাড়িতে উপস্থিত থাকতো। আমি জানি যে তোমাদের মধ্যে যতটাই মান অভিমান ভুল বোঝাবুঝি সৃষ্টি হোক না কেন, সময়ের সাথে সাথে সেটা ঠিক ঠিক হয়ে যেত, কিন্তু কালকে তুমি যেটা করেছো সেটা তুমি সব ধরনের লিমিট ছাড়িয়ে গিয়েছো ইন্দ্রাণী। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রাণী বলতে থাকে যে ঠিক আছে, তুমি যখন আমাকে আয়ুষের এই অবস্থার জন্য অপরাধী ভাবো তাহলে আমাকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দাও রাজ, আমি পুলিশের সঙ্গে স্বেচ্ছায় যেতে রাজি আছি। ঠিক সেই মুহূর্তে যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলিকে সিদ্ধার্থ বলতে থাকি যে বৌদি তুমি কেন মাথা গরম করছো বলো তো, দাদা তো আয়ুষেরই অবস্থা দেখে মাথা গরম হয়ে গেছে তাই সব উল্টোপাল্টা বলছে, এখন তুমিও যদি এরকম করো তাহলে এই গোটা পরিবারকে কে সামলাবে বলো তো, সবটা তো শেষ হয়ে যাবে বৌদি। এদিকে দেখো আয়ুষও কীরকম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ওর কথা অন্তত ভাবো। ঠিক সেই মুহূর্তে যখন কিনা ইন্দ্রাণী গাঙ্গুলি নিজের হাত বাড়িয়ে দিয়ে বলতে থাকে যে পড়াও আমার হাতে হাত করা রাজশেখর গাঙ্গুলি, ঠিক সেই সময় আয়ুষের কানে ইন্দ্রাণী গাঙ্গুলির কান্নার আওয়াজ যাওয়া মাত্রই যখন কিনা আয়ুষ বলতে থাকি যে মা, মা তুমি এসেছো, ঠিক সেই সময় আয়ুষের সব মুখ থেকে আওয়াজ শোনা মাত্র ইন্দ্রাণী গাঙ্গুলি চমকে যায় এবং ইন্দ্রাণী গাঙ্গুলি আয়ুষের কাছে ছুটে গিয়ে বলতে থাকে যে আয়ুষ বাবা তুমি সাড়া দিয়েছো, আমি ঠিক জানতাম, দেখেছো রাজ আমি বলেছিলাম না যে আমার আওয়াজে আয়ুষ জবাব দেবে না, সেটা কোনো মতে হতেই পারে না। তো বন্ধুরা লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো।